Good afternoon everyone, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে বৃহস্পতিবার, আজকে জগদ্ধাত্রী পুজো। তো সকাল থেকে রান্না বান্না ব্যস্ত ছিলাম বলে ব্লগটা স্টার্ট করতে পারিনি। এখন স্টার্ট করছি, রান্না বান্না শেষ করে এখন খেতে বসবো। চলো কি কি রান্না করেছি দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
চলো খাবারটা বেড়ে নিই, পরে আবার দেখা।
ভাত, চিকেন আর চিচিঙ্গা ভাজা, লাল শাক ভাজা।
চলো রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন মেয়েকে আনতে। চলো যাই। এখন আকাশটা কি মেঘ লাগতেছে। একটু বেরিয়েছি রাস্তায় ঠাকুর দেখতে, চলো।